আচ্ছা, আপনি কয়টা আসন চান? আমার 100 আসন লাগবে। খালি 100 আসন না, সাথে প্রধানমন্ত্রী পদটাও লাগবে, একদম লিখিত দিতে হবে। আপনার আগেই কইছিলাম এই মালটারে দলে নিয়েন না, এক নম্বরের পোল্ট্রি বাস। না, প্রধানমন্ত্রী তো পরের কথা, 30টা আসনের বেশি দেওয়া সম্ভব না। থাকলাম না আপনার জোটে, আমি একা 300 আসন নির্বাচন করব। তুই এক কাম কর, মহিলা আসন সহ 400 আসন নির্বাচন করে একদম জাতিসংঘের মহাসচিব হয়ে যা। 400 না হুজুর, ওই যদি 3টা আসন জিতে দেখাতে পারে আমি আর এই দেশেই থাকবো না, ইন্ডিয়া চলে যাবো।
গজব বেইজ্জতি।
আচ্ছা, আপনার জোট থেকে বের হয়ে গেলেন কেন? জামাতে ইসলাম শরীয়ত বিরোধী দল, এরা ইসলাম থেকে বিচ্ছিন্ন, এরা সব কাফের। এদের সাথে যারা জোট করবে তারাও কাফের। চুপ কর ভণ্ড কোথাকার। যুগে যুগে আলেম ওলামারা যতবার একত্রিত হওয়ার চেষ্টা করেছে ততবার তোরা পিছন থেকে ছুরি মেরেছিস। এখন আসন না পেয়ে কাফের আর শরীয়ত বিরোধী ফতোয়া দেওয়া শুরু করেছিস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।